একটা সেটিং অন করে আপনি আপনার বন্ধুকে ভয়েস মেসেজ পাঠাবেন, সে কিন্তু চাইলে আপনার এই ভয়েস মেসেজটা কোনোভাবেই কারো কাছে শেয়ার করতে পারবে না। তো তাহলে চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দিতে পারেন। তো এই কাজটি করতে হলে আমাদের কী করতে হবে, এখান থেকে ইমোতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাগে একবারে বের হয়ে চলে আসবেন। তারপরে আপনাদের এখান থেকে প্রোফাইল নামের যে অপশনটা, এই অপশনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা একটা অপশন পেয়ে যাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের যে অপশনটা পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অপশন। তো আপনারা এখান থেকে যেটা করবেন, আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, একবারে নিচে চলে আসতে হবে। এখান থেকে অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যেটা করবেন, যেহেতু আপনার বন্ধু আপনার ভয়েস এখানে ওখানে শেয়ার করে দিচ্ছে, আপনি চান না যে আপনার ভয়েসটা আপনার বন্ধু কারো কাছে শেয়ার করুক, ঠিক আছে, মানে শেয়ার করতেই পারবেন আপনি যদি এই সেটিংটা অন করে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস মেসেজ, এখানে একটি ক্লিক দিবেন। তো বন্ধুরা ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এভরি ওয়ান হয়ে আছে, এখান থেকে মাই কন্ট্যাক্টস, অর্থাৎ আমার এখানে মাই কন্ট্যাক্টস হয়ে আছে, আমার যারা আমার কন্ট্যাক্টে অ্যাড আছে তারাই কিন্তু আমার ভয়েসগুলো শেয়ার করতে পারবে। তো আপনি যদি এখান থেকে এভরি ওয়ানে দিয়ে রাখেন তাহলে সবাই পারবে, ঠিক আছে। তো এখান থেকে কাস্টম করে রাখলে আপনি যাদের যাদের আপনার ভয়েস শেয়ার করতে পারবে না তাদের আপনি এখান থেকে কাস্টম করে এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি যেটা করব, আমি চাই না যে কেউ আমার ভয়েস মেসেজ কাউকে শেয়ার করুক, তাহলে যেটা করবো, একবারে যে এখান থেকে দেখতে পাচ্ছেন নো বডি নামের যে অপশনটা, ব্যাস এই অপশনে একটা ক্লিক দিয়ে দেবো। ব্যাস ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। তারপরে আপনার ভয়েস, আপনার যতই ভয়েস আপনার বন্ধুকে দিয়ে পাঠান অথবা বন্ধুকে পাঠান, আপনার সেই বন্ধু কিন্তু আপনার এই ভয়েসটার কোনোভাবেই কোনো বন্ধুর কাছে শেয়ার করতে পারবে না। তো যাই হোক, আশা করি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন। ধন্যবাদ।